কেমন হবে যদি একটি স্পাইওয়্যার সফটওয়্যার যার উপস্থিতি আপনার ডিভাইসে সম্পূর্ণ অদৃশ্য, অথচ এটি নিয়ন্ত্রণ করছে আপনার সমস্ত ডেটা? কোনো সতর্কবার্তা ছাড়াই স্পাইওয়্যারটি রিয়েল টাইমে অ্যাক্সেস করছে আপনার কল লগ, মেসেজ, জিওলোকেশন, এমনকি ক্যামেরা ও মাইক্রোফোনের মতো সেন্সিটিভ বিষয়। আপনার সমস্ত তথ্য এনক্রিপ্টেড চ্যানেলের মাধ্যমে ট্রান্সমিট হচ্ছে একটি গোপন কমান্ড অ্যান্ড কন্ট্রোল সার্ভারে, যেখানে সাইবার অপরাধীরা বা কোনো গোপন সংস্থা আপনার তথ্য মনিটরিং ও অপব্যবহার করছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বলছি পেগাসাস স্পাইওয়্যার সম্পর্কে। এটি প্রথম প্রকাশ্য আসে দু হাজার ষোলো সালে, যদিও এটি তার আগে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। এটি ইসরায়েলের N S O group দ্বারা তৈরি একটি অত্যাধুনিক সাইবার অস্ত্র, যা বিশ্বজুড়ে সরকার, গোয়েন্দা সংস্থা এবং কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা দ্বারা ব্যবহৃত হয়ে মানবাধিকার কর্মী, সাংবাদিক, আইনজীবী এবং রাজনীতিবিদদের ওপর গোপন নজরদারি চালানোর জন্য কুখ্যাত হয়েছে। এই সফটওয়্যারটি অত্যন্ত পরিশীলিত পদ্ধতিতে কাজ করে, যা স্মার্টফোনের নিরাপত্তা ব্যবস্থাকে ভেদ করে ব্যবহারকারীর অজান্তেই তার ফোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে সক্ষম। পেগাসাসের কার্যপ্রণালী এতটাই নিখুঁত এবং গোপনীয় যে এটি ইনস্টল হওয়ার পর ব্যবহারকারী সাধারণত কোনো ধরনের সন্দেহ করতে পারেন না। এটি আইওএস এবং অ্যান্ড্রয়েড উভয় প্ল্যাটফর্মে কাজ করতে পারে এবং সর্বশেষ সংস্কারগুলিতে জিরো ক্লিক এক্সপ্লয়েটের মাধ্যমে ফোনে প্রবেশ করতে সক্ষম, যার মানে ব্যবহারকারীকে কোনো লিঙ্কে ক্লিক বা ফাইল খুলতে হয় না। এই স্পাইওয়্যার সফটওয়্যারটি ফোনে text message, call record, WhatsApp chat, email, photo, video, অবস্থান ট্র্যাকিং, মাইক্রোফোন এবং ক্যামেরা অ্যাক্সেস, এমনকি পাসওয়ার্ড সংগ্রহ করতে পারে, যা এটিকে একটি ভয়ঙ্কর ডিজিটাল নজরদারি হাতিয়ারে পরিণত করেছে। এটি সাধারণত সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কৌশল ব্যবহার করে, যেমন ফিশিং লিঙ্ক বা ভুয়া মেসেজের মাধ্যমে ফোনে প্রবেশ করে, কিন্তু জিরো ক্লিক পদ্ধতির কারণে এটি এমনকি ব্যবহারকারীর কোনো সক্রিয় পদক্ষেপ ছাড়াই ইনস্টল হতে পারে। উদাহরণস্বরূপ, দু হাজার ষোলো সালে আরব মানবাধিকার কর্মী আহমেদ মনসুরের ফোনে একটি সন্দেহজনক লিঙ্কের মাধ্যমে পেগাসাস শনাক্ত করা হয়েছিল, যা তিনি ক্লিক করেননি, কিন্তু এটি তার ফোনের নিরাপত্তা ব্যবস্থা ভেদ করার চেষ্টা করেছিল। এই ঘটনা কানাডার সিটিজেন ল্যাব এবং লুই আউটের মাধ্যমে প্রকাশ পায়, যারা এটিকে N S O গ্রুপের সঙ্গে যুক্ত করে। ইসরায়েলের ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পেগাসাসের লাইসেন্স বিক্রি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের অধীনে হয়। N S O group দাবি করে যে তারা শুধুমাত্র সরকারি সংস্থা এবং গোয়েন্দা সংস্থার কাছে এই সফটওয়্যারটি বিক্রি করে, যারা এটি সন্ত্রাসবাদ এবং গুরুতর অপরাধ মোকাবিলায় ব্যবহার করে। তবে দু হাজার সতেরো সালে পেগাসাস প্রজেক্ট, যা সতেরোটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, ফরবিডেন স্টোরিজ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের যৌথ তদন্তের ফলাফলে প্রকাশ করে যে এই সফটওয়্যারটি বিশ্বের অনেক কর্তৃত্ববাদী সরকার, মানবাধিকার কর্মী, সাংবাদিক, বিরোধী রাজনৈতিক এবং এমনকি রাষ্ট্রপ্রধানদের উপর নজরদারি চালাতে ব্যবহার হচ্ছে।
এই তদন্তে পঞ্চাশ হাজার ফোন নম্বরের একটি তালিকা প্রকাশিত হয়, যেখানে Bharat, Morocco, Hungary, Saudi Arab, Mexico সহ বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম ছিল। উদাহরণস্বরূপ পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ফোন নম্বরও এই তালিকায় ছিল, যা নজরদারির সম্ভাব্য লক্ষ্য হিসেবে ব্যবহার হয়। এই তথ্য ফাঁসের পর বিশ্বজুড়ে ব্যাপক ক্ষোভ এবং বিতর্কের সৃষ্টি হয়, বিশেষ করে ভারতে, যেখানে বিরোধী দল অভিযোগ করে যে সরকার তাদের নেতাদের উপর নজরদারি চালিয়েছে। এই ঘটনা জাতীয় নিরাপত্তার নামে ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন এবং সরকারি ক্ষমতার অপব্যবহারের প্রশ্ন তুলেছে। পেগাসাসের মাধ্যমে তথ্য সংগ্রহের প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং গোপনীয়। এটি ফোনের অপারেটিং সিস্টেমের দুর্বলতাগুলোকে কাজে লাগায়, যাকে বলা হয় এক্সপ্লয়েট। এই এক্সপ্লয়েটগুলো সাধারণত অজানা থাকে এবং ফোন নির্মাতারা এগুলোর প্যাচ তৈরি করার আগেই হ্যাকাররা এটি ব্যবহার করে। এই স্পাইওয়্যারটি ফোনে প্রবেশ করলে পেগাসাস ফোনের সমস্ত ডেটা সংগ্রহ করে একটি দূরবর্তী সার্ভারে পাঠায়, যেখান থেকে সরকারি সংস্থা বা ক্রেতারা এটি অ্যাক্সেস করতে পারে। এই প্রক্রিয়ায় কোনো কল হিস্ট্রি বা প্রমাণ রাখা হয় না, যা এটিকে আরও বিপজ্জনক করে তোলে। NSO গ্রুপ দাবি করে যে তারা কেবলমাত্র মানবাধিকার রেকর্ড ভালো এমন দেশের সরকারের কাছে সফটওয়্যারটি বিক্রি করে এবং ক্রেতাদের উপর নির্দিষ্ট শর্ত আরোপ করে যাতে এটি অপব্যবহার না হয়। কিন্তু বাস্তবে এই শর্তগুলো প্রায়শত লঙ্ঘিত হয় এবং এনএসও নিজেও স্বীকার করে যে বিক্রির পর তারা সফটওয়্যারের ব্যবহার নিয়ন্ত্রণ করে না। ফরেন্সিক বিশ্লেষণে দেখা গেছে যে পেগাসাস ব্যবহার করে দু হাজার ষোলো সাল থেকে বিশ্বজুড়ে হাজার হাজার ফোন হ্যাক করা হয়েছে, যার মধ্যে অনেক ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার প্রমাণ পাওয়া গেছে। ইসরায়েলের সরকার এই স্পাইওয়্যার রপ্তানি নিয়ন্ত্রণ করলেও এটি বিশ্বব্যাপী বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। অনেকে অভিযোগ করছে যে ইসরায়েল জেনে শুনে এই প্রযুক্তি কর্তৃত্ববাদী শাসকদের হাতে তুলে দিয়েছে, যারা এটি বিরোধীদের দমন এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে ব্যবহার করছে। সফটওয়্যারের প্রকৃতি এবং এর গোপনীয় ব্যবহারের কারণে এটি প্রতিরোধ করা অত্যন্ত কঠিন। সাধারণত অ্যান্টিভাইরাস সফটওয়্যার এটি শনাক্ত করতে পারে না এবং ফরেন্সিক বিশ্লেষণ ছাড়া এর উপস্থিতি নিশ্চিত করা প্রায় অসম্ভব। এই পরিস্থিতি সাইবার নিরাপত্তায় গুরুত্ব এবং ব্যক্তিগত ডিজিটাল গোপনীয়তা রক্ষার জন্য আরও কঠোর আইনি ও প্রযুক্তিগত পদক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরছে।